অন্যদিকে অপারেশন সিঁদুরে জঙ্গি নিকেশের পর এলোপাথারি গোলাগুলি দিশেহারা পাকিস্তানের। নিয়ন্ত্রণ রেখা বরাবর নিরীহ গ্রামবাসীদের নিশানা পাক সেনার। মহিলা ও শিশু সহ পাক হামলায় নিহত 16 জন ভারতীয় নাগরিক। যোগ্য প্রত্যুত্তর ভারতেরও।
অপারেশন সিঁদুরের মাধ্যমে ভারতের প্রত্যাঘাত হজম করতে পারছে না পাকিস্তান। বুধবার রাত থেকেই সীমান্তে বিনা প্ররোচনায় গোলাগুলি শুরু করেছে পাক সেনা। নিয়ন্ত্রণ রেখা বরাবর ক্রমাগত হেভি শেলিং ও আর্টিলারি ফায়ারিং চলছে পাকিস্তানের তরফ থেকে। রাত গড়িয়ে সকালেও সীমান্ত থেকে ভেসে আসছে গোলাগুলির শব্দ। মূলত কুপওয়ারা, বারামুল্লা, উড়ি, পুঞ্চ, মেন্ধার ও রাজৌরি সীমান্তে গোলাগুলি চালাচ্ছে পাকিস্তান। সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত পুঞ্চ সেক্টর। পুঞ্চে একটি গুরুদুয়ারাতেও হামলা চালিয়েছে পাকিস্তান। সেখানে 3 ভারতীয় নাগরিকের মৃত্যুর খবর মিলেছে। পুঞ্চের একাধিক বাড়ির দেওয়ালে পাক গোলাগুলির ক্ষতচিহ্ন। গোলাগুলিতে নিহত 5 শিশু ও 3 মহিলা সহ 16 ভারতীয় নাগরিক।
पाकिस्तान ने नियंत्रण रेखा पर अकारण गोलीबारी की तीव्रता बढ़ा दी है, जिसमें कुपवाड़ा, बारामूला, उरी, पुंछ, मेंढर और राजौरी क्षेत्रों में मोर्टार और भारी तोपखाने का इस्तेमाल किया जा रहा है।
16 innocent lives have been lost, including 3 women and 5 children, due to the Pakistani firing. Here too, India was compelled to respond to bring mortar and artillery fire from Pakistan to a halt.
পাক আক্রমণে জখম হয়ে হাসপাতালে চিকিৎসাধীন বহু সীমান্তবর্তী নাগরিক।
शेलिंग की, पाकिस्तान वालों ने शेलिंग की, उसकी वजह से मुझे ये नुकसान पहुंचा और मकान को भी नुकसान पहुंचा और मुझे भी नुकसान पहुंचा। इस्लामाबाद दशना में रहने वाला हूँ।
পাকিস্তানকে যোগ্য জবাব দেওয়া ছাড়াও ভারতীয় নাগরিকদের সুরক্ষার দিকেও নজর দিচ্ছে ভারত। 7ই মে সকাল থেকেই সীমান্তবর্তী গ্রামগুলির বাসিন্দাদের নিরাপদ জায়গায় সরিয়ে নিয়ে যাওয়ার কাজ শুরু হয়েছে। জম্মু ও কাশ্মীর ছাড়াও পাঞ্জাব, রাজস্থান ও গুজরাতেও নাগরিকদের নিরাপদ জায়গায় সরিয়ে নিয়ে যাওয়ার কাজ শুরু হয়েছে। এদিন ভারতীয় সীমান্তে বিনা প্ররোচনায় পাকিস্তানের গোলাগুলির নিন্দা জানান ভারতের বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি। ভারতে হামলা চালালে প্রত্যাঘাত যে হবেই, তাও স্পষ্ট করেছেন ভারতের বিদেশ সচিব। Bureau report, NKTV Bangla.